পেঁয়াজকলির ভর্তা খেয়েছেন কখনো? আমার তো অনেক প্রিয়। তো আমি সবসময় পেঁয়াজকলির ভর্তা অনেক সময় বানিয়ে খাই, কিন্তু আমার এত সুন্দর একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করবো না, সেটা কি করে হয়? আমি খাবো আপনারা খাবেন না, সেটা তো হতে পারে না। তাই পেঁয়াজকলির ভর্তা কীভাবে বানাতে হয় সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমি কতগুলো পেঁয়াজকলি নিয়ে নিলাম। তো বাজার থেকে আসার সময় দেখলাম যে অনেকগুলো পেঁয়াজকলি, মানে খুবই তাজা তাজা। আমার এত ভালো লেগেছে, বাস আমি সাথে সাথে নিয়ে নিলাম। আর এখন দামও সস্তা, একদম 20 টাকা করে। তো আমি আধা কেজি নিয়ে নিয়েছি। আর এখন কয়টা দিয়ে আমি ভর্তা বানাবো। এই ভর্তা খাওয়ার পর বাকি পেঁয়াজকলিগুলো দিয়েও আমি ভর্তা বানিয়েই খাবো, কারণ আমার এত ভালো লাগে, এটা যত খাই আমার কোনো স্বাদে মেটে না। ভর্তাটা বানাতে আপনার কোনো কষ্ট হবে না, যেহেতু আপনার বাটনা বাটতে হবে না, হাতে মেখেই ভর্তাটা বানাতে পারবেন। আর খেতে এত মজা হয় কি বলবো আসলে, হাতে মেখে ভর্তা বানাতে যে কতটা সহজ। তো সহজ উপায় আমি দেখিয়ে দিচ্ছি যাতে সব সময় বানিয়ে খেতে পারেন। তো আমি এখন পেঁয়াজগুলিকে কুচুমুচু করে কেটে এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে অর্ধেকেরও কম একটু বেগুন নিয়ে নিলাম, আর বেগুনটাকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। আর তারপর নিয়ে নেব ছোট্ট একটা আলু। আর তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। বাস কাঁচামরিচটা অপশনাল, আপনি দিতেও পারেন না দিতেও পারেন, তবে কাঁচামরিচটা দিলে একটু ফ্লেভারটা একটু সুন্দর হয়, এই জন্যই। তো যাই হোক, এই অল্প কয়টা উপকরণ দিয়ে আজকে ভর্তাটা বানাবো, এত মজা হয় কি আর বলবো। তা আমি কিন্তু সবজিগুলো আগেই ধুয়ে নিয়েছি ভালো করে, আর এখন আর আমার ধুতে হবে না। তো এখন চলে যাবো ডাইরেক্ট চুলায়। এখানে পেঁয়াজকলিগুলোকে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করব। তো সিদ্ধ করে একটু নরম করে নিলে হাতে কষলাতে একটু সুবিধা হবে। যেহেতু আমি এটা হাতে মাখা ভর্তা বানাচ্ছি, এখানে কোনো বাটাবাটির কোনো কাজ নেই। তো আর এখানে পেঁয়াজকলিগুলো সিদ্ধ হয়ে গেছে, আর দিয়ে দিলাম এখন আলুগুলো। তো আলুগুলো একটু একটু সামান্য করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আলু বেগুন সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে তারপর একটু লাস্টের দিকে কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিব কয়েক কোয়া রসুন, ব্যাস এতটুকুই। আর সাথে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। জানিনি তো ভাজা পেঁয়াজের ফ্লেভারটা যে কত সুন্দর হয়, আর ভর্তাতে দিলে তো আপনি মুগ্ধ হয়ে যাবেন খেয়ে, এত মজা হয়। তাই আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজগুলিটা আমি সিদ্ধ করে রেখেছি সেটা আবার একটু ভেজে নিচ্ছি একই সাথে। তো আবার একটু ভেজে নিলে হয় কি, একটু পানি যেটা একটু বেশি থাকে সেটা টেনে যায়, তবে একদম কড়া করে ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে গেলে হাতে ডলা যাবে না। তো এখন সব কিছু উপকরণ আমার রেডি হয়ে গেছে, এখন শুধু ভর্তাটা বানানোর পালা। আর এখানে কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে শুকনা মরিচগুলোকে একদম কুচুমুচু করে ভেঙে নিলাম। আর ভেঙে তারপর আস্তে আস্তে সবগুলো উপকরণ আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ না দিলে তো ভর্তা বলতে একটা স্বাদ আছে যে ওটাই আসবে না। তা আর তারপর আমি শুকনা মরিচগুলো ডলে তারপর আবার কাঁচা মরিচগুলো ডলে দিলাম। কাঁচা মরিচগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে, তা আমি হাতে এগুলো ডলে ফেলেছি। আর তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। আর রসুনগুলোকে কুচুমুচু করে নিচ্ছি, রসুনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আর বেশ কিছুটা ধনে পাতা দিয়েছি। আর ধনে পাতা যখন ভর্তার সাথে কিছুটা আপনি কষলিয়ে নেবেন তখন কিন্তু গ্রানটা অনেক সুন্দর আসবে। তা আমি কিছুটা কষলিয়ে নিচ্ছি আর কিছুটা ধনে পাতা রেখে দিয়েছি ডেকোরেশনের জন্য।
আর এখানে আমি বেগুনগুলোকে ভালো করে মথে মথে নিচ্ছি, আলুগুলোকেও মথে নিয়েছি। এবার আমি সবগুলো মিশ্রণকে একসাথে হাতে ভালো করে চটকিয়ে নেব। আমি যেভাবে ভর্তা চটকালাম আপনারা কিছু মনে করবেন না, আসলে ভর্তা তো ভর্তাই হয় না, না চটকালে তো আর ভর্তা হবে না। আর এখানে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল আর দিয়ে দিলাম বাকি ধনিয়া পাতাগুলো। ব্যাস রেডি, একদম পুরো পারফেক্ট একটা ভর্তা। এত মজা হয়েছে খেতে, লুকটা দেখলে তো বুঝতে পারছেন যে কতটা মজার ভর্তা। এগুলিকে হাতে মেখে ভর্তা বানানো কিন্তু সোজা কাজ নয়। তাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে এগুলোকে নরম করে সুন্দর করে ভর্তা বানিয়ে খাবেন। অনেক মজা কিন্তু পেঁয়াজকলির ভর্তা। তো যাই হোক, এখন ভর্তাগুলোকে আমি সুন্দর করে একটা প্লেটে তুলে নিচ্ছি। কাপড়েই আছেন ভর্তা প্রেমী, অথচ পাটায় বাটনা বাটির কারণে ভর্তা খেতে পারেন না। তো আমার মতো এভাবে কিন্তু পেঁয়াজকলির ভর্তা হাতে মেখে বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয়। তো যাই হোক, আমি তো অলরেডি ভাত নিয়ে বসে গেছি, কারণ ভর্তা প্রেমী মানুষরা কি এভাবে থাকতে পারে বলেন? আমি যখন ভর্তাটা মুখে দিলাম তখন যে কি ভালো লাগছে কি বলবো আসলে। আজকে বোধহয় পাতিলের ভাত সব শেষ হয়ে যাবে, কারণ এই ভর্তা দিয়ে 2 প্লেট ভাত এমনিতেই খাওয়া যাবে। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী মিশনে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।